নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Asm Bangla online YouTube channel. এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ নিয়ে উঠে এসেছে একটি বিরাট খবর। পশ্চিমবঙ্গের বকেয়া ডিএ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জরুরি বক্তব্য। আপনিও যদি সরকারি কর্মচারী হয়ে থাকেন তবে এই খবরটি আপনার অবশ্যই জানা উচিত। সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন। পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা তাদের বকেয়া মহার্ঘ ভাতার দাবিতে Shahid minar এর পাদদেশে দীর্ঘদিন ধরে আন্দোলন করছেন। আর অপরদিকে এবার মাননীয় মুখ্যমন্ত্রী ধর্নাতে বসেছেন কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে। মুখ্যমন্ত্রী ওই দিন ধর্ণা মঞ্চ থেকে মহার্ঘ ভাতা নিয়ে আবারও মুখ খুললেন। তিনি ধর্ণা মঞ্চ থেকে বলেন, সরকারি কর্মচারীদের বছরে 4% হারে মহার্ঘ ভাতা দেওয়া হয়। গত 2রা ফেব্রুয়ারি শুক্রবারে রেড রোডে ধর্নায় বসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দুপুরে রেড রোডে আম্বেদকরের মূর্তির সামনে তৃণমূল সুপ্রিমো ধর্নায় বসেন। 48 ঘন্টার জন্য ধর্নায় বসেছিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। শনিবার এই ধর্না কর্মসূচি শেষ হয়। কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধেই এই ধর্না কর্মসূচি ছিল। মুখ্যমন্ত্রী ওই দিন মঞ্চ থেকে ডিএ নিয়ে বলেন যে সরকারি কর্মচারীদের বছরে 4% ডিএ দেওয়া হয়। পঞ্চম বেতন কমিশন তৈরি করেছি আলাদা করে, সে টাকাও পায়। বাংলা একমাত্র রাজ্য যেখানে স্বাস্থ্য স্কিমে সরকারি কর্মচারীরা ফ্রিতে চিকিৎসা পায়, আর বাংলাই একমাত্র রাজ্য যেখানে সরকারি কর্মচারীদের পেনশনও দেওয়া হয়, সেই নিয়ে কেউ কিছু বলে না। সরকারি কর্মচারীদের ডিএ প্রসঙ্গ ছাড়া ওই দিন ধর্ণা মঞ্চ থেকে একসাথে বিজেপি, কংগ্রেস এবং সিপিআইএমকে আক্রমণ করেছিলেন মাননীয়া। তিনি নাম না করে রাহুল গান্ধীকে নিশানাও করেছিলেন। মুখ্যমন্ত্রীর সেদিনের বক্তব্য নিয়ে Sangrami joutha mancha এর আহ্বায়ক Bhashkar Ghosh বলেন, আমাদের কাছে পরিসংখ্যানও রাখা আছে, দরকারে ওনার কাছে গিয়ে দিয়ে আসবো আমরা। ভারতের অন্তত 15টা রাজ্য 46% হারে মহার্ঘ ভাতা দিচ্ছে। পশ্চিমবঙ্গই এমন একটি রাজ্য যেখানে মাত্র 10% মহার্ঘ ভাতা দেওয়া হয়। মুখ্যমন্ত্রী মুখ খুলেই মিথ্যাচার করেন, এটাই এখন স্বাভাবিক হয়ে গিয়েছে। ভাস্করবাবু আরও বলেন, আমরা যে দাবিটা করছি তাতে ওনার যদি আপত্তি থাকে তাহলে আমাদের সামনাসামনি এসে বলুন না যে আমরা সব মিটিয়ে দিয়েছি, আর কিছু বাকি নেই। একজন দায়িত্বপ্রাপ্ত মুখ্যমন্ত্রী যখন মিথ্যাচারের সীমাতে থাকেন তখন তার অবস্থা যেমন হয় তেমন অবস্থা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর। আর এই ডিএ নিয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার এবং কর্মচারীদের মধ্যে উত্তাপ চরমে রয়েছে। এখন দেখার এটাই যে আগামী দিনে রাজ্য সরকারি কর্মচারী ও রাজ্য সরকারের মধ্যে এই যে বকেয়া ডিএ নিয়ে বিবাদ তা কতদূর গড়ায়। যাই হোক বন্ধুরা, এই ভিডিওটি এখন এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন।